শোনো, আমরা তো প্রত্যেক বছরই অনেক রকম প্রোগ্রাম করি। এবছর আমাদের বিধায়ক, আমাদের চেয়ারম্যান চেষ্টা করেছে কি আমরা মানুষকে শীত বস্ত্র বিতরণ করব, যেহেতু অনেক ওনারও উদ্দেশ্য আছে কি আমাদের পশ্চিমবাংলায় কোনো মানুষ মানে এই শীতে কোনো অসুবিধা না ভোগ করে, সেই জন্য উনিও প্রয়াস করছেন, আমার বিধায়ক প্রয়াস করছেন, আমাদের চেয়ারম্যান প্রয়াস করছেন, আমরাও চেয়ার যত কাউন্সিলর আছে প্রয়াস করছি কি আমাদের এলাকা সুস্থ শান্তভাবে থাকুক, মানুষ বেঁচে থাকুক, সুস্থভাবে থাকুক। বস্ত্রের অভাবে অথবা যে কোনো অভাবে মধ্যে আমরা ওনাদের সঙ্গে আছি, কোনো অসুবিধা হয় না, এটাই আমরা চেষ্টা করে যাচ্ছি।
এটা সব থেকে একটা আনন্দের দিন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকেন। তার বিধানসভার সদস্য বীজপুর বিধানসভার বিধায়ক মাননীয় সুবোধ অধিকারী মহাশয় এবং কাঁচরাপাড়া পৌরসভার পৌর প্রধান মাননীয় কমল অধিকারী মহাশয় তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থেকে কাজ করে থেকে চলেছেন এবং মানুষের বিভিন্ন রকম চাহিদার কথা মাথায় রেখে যে শীতের যে প্রভাব পড়েছেন, সেই শীত বস্ত্রে যাতে মানুষের কোনো রকম কষ্ট না পায় সেই জন্য শীত বস্ত্র প্রদান কর্মসূচি মাননীয় বিধায়ক এবং চেয়ারম্যান এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক সকলে মিলে এই যে প্রয়াস, তাদের এই প্রয়াসকে সাধুবাদ জানাই আমরা, যাতে মানুষের পাশে থেকে আমাদের যে মহান কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায় গ্রহণ করেছেন সেই কর্মসূচিটা একদম দুয়ারে মানুষের পাশে পৌঁছে দিতে পারছেন বীজপুর বিধানসভার বিধায়ক মাননীয় সুবোধ অধিকারী এবং কমল অধিকারী মহাশয়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।